আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কিছু গোলাপ গাছের সাথে পরিচয় করিয়ে দিব। আজকে আমি আমার যে এই যে জমিটা দেখতেছেন, এটা লিঙ্কন বাগানে লিঙ্কন গোলাপ বাগান ছিল। এই গোলাপ বাগানটা ভাঙ্গে ফেলাইতেছি, আবার সামনে গোলাপ বাগান দিব। গাছের বয়স, এই গাছগুলো পনেরো বছর আগে লাগানো হয়েছিল, আজকে শেষ দিয়ে দিব। কিছু গোলাপ গাছ কাটা হয়েছে, কাটা সরাইতেছি। এই এই যে দেখছেন এই ফুলটা, এটা হলো লিঙ্কন গোলাপ। হ্যাঁ, এটা লিঙ্কন। অবশ্যই আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চাষা টিভি এইটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিও পেতে। হ্যাঁ, এখন দেখুন আমি গোলাপ গাছগুলো কাটা ফেলাবো কীভাবে কাটি। এ হলো বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম। ক্যামেরাম্যান উল্টা করে গেছে দেখা, ভিডিও করবো গোলাপ গাছ কাটার ডরে। এলে ধরবার নিয়ে ই লাগছিল, মজা লাগছিল। আপনাদের যদি গোলাপ গাছ চাষ করতে চান তাহলে আমার লগে যোগাযোগ করতে পারতে যোগাযোগ করতে পারেন। গোলাপ গাছ কীভাবে চাষ করতে হয় আমাদের চ্যানেলে পাবেন এ টু জেড ভিডিও। আমরা অগ্রহণ মাসে আবার গোলাপ গাছ লাগাবো আমাদের বাগানের জন্য। কাটে না তো, কি ভাই কাটবই না রে, গাছ এনে বয়স বেশি হইতে কড়ি শক্ত হয়ে গেছে গা একদম। বাবারে কাটা, কঠিন অবস্থা ভাই, কাটন যায় না, খুব কষ্ট। এই যে গোলাপ গাছ কাইটা ফাঁকা করে দিলাম, ওই আর করিস না। থাই গোলাপ গাছ দেখাবো। এটি হলো থাই গোলাপ গাছ। এই থাই গোলাপে কিন্তু কাটা হয় না, দেখেন যে গাছে কিন্তু কোনো রকম কাটা নাই, একদম কাটা ছাড়া গাছ। হঠাৎ দিয়ে একটা পাতলা পাতলা কাটা হয়। এই গাছটাতে প্রচুর পরিমাণে রোগ বালাই আক্রমণ করে, আর গরমকালে একদম ফুলটা ছোটো হয়ে যায়, শীতের মধ্যে সর্বোচ্চ বড়। এটা হলো চেঞ্জার গোলাপ। আগে এটা হলো চেঞ্জার গোলাপ। এই গাছে আপনার প্রচুর কাটা হয় এবং গাছটা অনেক ঝুপড় ঝুপড়া হয়। এই গাছের ফুল হয় সাধারণত প্রথমে কাঁচা হলুদ কালার হয়ে ফুটে, তারপর বারে বারে আপনার একটু পাকা হলুদ হয়, তারপরে আবার সাদা হয়। এটার নাম হলো চেঞ্জার। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আপনার তাজমহল গোলাপ। এটা তাজমহল গোলাপ। দেখেন যে গোলাপের ভিতরে কি সুন্দর একটা গ্লেজ আসে, মানে লাইট আসে, লাইট আসে আলাদা অন্যরকম। এটা হলো তাজমহল গোলাপ। এই তাজমহল গোলাপে কিন্তু কাটা হয় কিন্তু কম, আর কাটাগুলো অনেক সরু। হ্যাঁ, এটাও বাণিজ্যিক ফুল। এই ফুল চাষ করলেও আপনারা লাভবান হতে পারবেন। এ হলো আমি আজকে আপনাদেরকে তিনটা গোলাপ গাছ শেয়ার করলাম। একটা হলো লিঙ্কন, একটা থাই, আর হলো আপনার তাজমহল সাদা। এটা হলো মেরান্ডা গোলাপ। এই গাছের কাঁটাগুলো অনেক চুকা হয়, কিন্তু এই গাছের ফলন অত্যন্ত বেশি। এই ফুলটা সাধারণত সাভার সাভারের বিরুলিয়াতে চাষ হয়। সাভার বিরুলিয়া গোলাপ গ্রামে এই গোলাপটা চাষ হয়। আর লিঙ্কন চাষ হয় যশোরে। আর যশোরে আপনার এই তাজমহলও চাষ হয়, সাভারও তাজমহল চাষ হয়। আর এছাড়া বেশিরভাগই আপনার ঝিনাইদহ, যশোর এই সাইডে গোলাপের ফুলের চাষ বেশি। বিশেষ করে গাঁদা চাষ হয় কালীগঞ্জে। হ্যাঁ, আজকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।